বরানগরে ব্যবসায়ীর রহস্য মৃত্যু, খুনের অভিযোগ পরিবারের। বরানগর প্রামাণিক ঘাট এলাকার বাসিন্দা পেশায় ব্যবসায়ীর রহস্য মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য। পরিবারের অভিযোগ, আশিস দে নামে বছর 52-র ওই ব্যক্তিকে খুন করা হয়েছে। ব্যবসায়ীর স্ত্রীর অভিযোগ, তার স্বামীকে খুন করা হয়েছে। স্ত্রীর দাবি, সন্ধ্যায় তার স্বামীর কাছে ফোন আসে কেউ একজন অসুস্থ বলে। এরপরেই তার স্বামী বাড়ি থেকে বেরিয়ে যান। রাত 11:30 নাগাদ শেষবার তাদের মধ্যে কথা হয়। এরপর থেকে আর ফোনে যোগাযোগ করা হয়নি। শুক্রবার সকালবেলা ফোন করায় তিনি জানতে পারেন তার স্বামী অসুস্থ রয়েছেন। এরপরে তারা ঘটনাস্থলে পৌঁছলে জানতে পারেন তার স্বামী মৃত। তার দাবি, তার স্বামীকে কেউ বা কারা খুন করেছে। স্থানীয় সূত্রে খবর, গতকাল সন্ধেবেলা আশিসবাবু বেরিয়ে যাওয়ার পর আর যোগাযোগ করা হয়নি পরিবারের সঙ্গে। এদিন সকালে খবর আসে বরানগর লেক ভিউ পার্কের সামনে আশিসবাবুর মৃতদেহ উদ্ধার হয়েছে। স্থানীয়দের দাবি, অত্যন্ত সজ্জন মানুষ ছিলেন প্রমোটার এই আশিসবাবু। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, দেহে আঘাতের চিহ্ন রয়েছে, তবে পাশ থেকে একটি ডায়েরিও উদ্ধার করা হয়েছে। সমস্ত বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
কালকে রাত্রিবেলা ফোন এসেছিল যে কারোর বাড়িতে, মানে কারোর এক মায়ের শরীর খারাপ হয়েছে, সে আরজি করে নিয়ে যাবে। সেই সকালবেলা, রাত্রিবেলাতেই কালকে বেরিয়ে গেছে। তারপরে তারপরে রাত্রিবেলা আর সেরকম কোনো এ নেই। রাত্রিবেলা একবার ফোন করেছিল ওয়াইফকে, বলেছে যে আমার ফিরতে রাত হবে, তুমি খেয়ে নাও। এইটুকুই জাস্ট মানে খবর পাওয়া গেছে। তারপর আজকে সকালবেলা আমরা শুনলাম যে উনি হসপিটালে, তারপর গিয়ে শুনলাম যে উনি মারা গেছেন।
মানে ওনার নাম?
ওনার নাম আশিস দে।
আশিস
দে।
ওরম বয়স ওনার?
52 near about.
আপনারা কি করে জানতে পারলেন যে উনি মারা গেছে?
ওর ছেলে ফোন করে জানালো।
ফোন ফোন করেছিল পুলিশ?
হ্যাঁ, মানে পুলিশ একে ফোন করেছিল বাড়িতে, তারপর ছেলে জানালো যে উনি মারা
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
গেছে।
পুলিশ এমনি কি বললো, কীভাবে কোত্থেকে বডিটা উদ্ধার হয়েছে?
লেক ভিউর কাছে ওনার বডিটা পাওয়া গেছে, বরানগর লেক ভিউ।
মানে এই বরানগরের লেক। এখন মানে ওনার কেউ আছেন এখানে না?
এখানে কেউ নেই এখন, পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে।
ওনার বডিটি আচ্ছা, কোনো অভিযোগ কি কি মনে হয়?
না, সেরকম তো কিছু আমরা এখনো পাইনি বা বুঝতেও পারিনি।
পেশায় উনি কি করতেন বাপনবাবু?
পেশায় উনি তো এমনি কাজকর্ম করতেন, ওনার একটা দোকান টোকান রয়েছে,
এমনি কোনো প্রমোটিং সংক্রান্ত কোনো বিষয় বা?
না সেরকম করতেন আগে, এখন ঠিক জানি না সেটা এখন কি করতেন।
আপনার নাম?
প্রীতম।
আমরা সন্ধেবেলায় চা খেয়েছি, খেয়ে ও ফোনে কথা বলছে। ফোনে দেখছি কার সাথে কথা বলছে যে হ্যাঁ আমি হ্যাঁ এমার্জেন্সিতে আছে আরজি করে, ঠিক আছে আমি যাচ্ছি। হ্যাঁ, তা আমি বললাম কে এমার্জেন্সিতে ভর্তি আছে? না আমার বন্ধুর মা।
তা আমি বললাম যে ও আচ্ছা, অন্য দিন ও গাড়ি নিয়ে যায়, কালকে গাড়ি নিয়ে যায় না, তুমি গাড়ি নিয়ে যাবে না? বললো না না, আমি ওই সিঙ্গেল চাবিটা নিয়ে যাচ্ছি গেটে, আমি যাচ্ছি, আমি তোমাকে ফোন করবো। তা ও 11:30 বাজে, আমি ফোন করলাম, কী গো তুমি কোথায়? বললো এই তো আমি এমার্জেন্সিতে বসে আছি, তুমি খেয়ে নাও, আমার যেতে দেরি হবে। আমি বলছি না না, তুমি তো না এলে আমি খাই না। বলছি তুমি খেয়ে নাও না, আমি তো যাবো, একটু রাত্রির হবে। এই বলে এই রাত্রিবেলা কথা হয়েছে দাদা। তারপরে আমি একটুখানি শুয়ে পড়েছি, তারপরে উঠে বিছানায় দেখছি ফাঁকা, দরজা টরজা আবার খুলে দেখছি বাবা বাবুন আসেনি। আমি বাবুনকে ফোন করতে যাচ্ছি, সুইচ অফ। বুঝেছেন তো, সমানে লাগাতার ফোন করে যাচ্ছি, সুইচ অফ। সকালবেলা ফোন করছি, সুইচ অফ। তারপরে যখন ফোন করলাম, ওই নপাড়া থেকে কে ধরলো, ধরে বললো যে আপনি কে হন? আমি বললাম আমি ওনার ওয়াইফ হই। বললো নপাড়ায় চলে আসুন, হ্যাঁ ওনার খুব শরীর খারাপ। আর শরীর খারাপ, তা আধার কার্ড চাইছেন কেন? বলছে নিয়ে চলে আসুন। আমি ছেলেকে পাঠিয়ে দিলাম। তারপরে আমাদের সব ওই আমার এক দাদাকে বললাম, তারপর সব ফ্ল্যাটে সব দাদারা গেল। আর আমার সাথে কোনো কথা হয়নি দাদা।
বরানগর থেকে মিন্টু চক্রবর্তীর প্রতিবেদন, channel 24x7।